আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলেদের 50টি ইসলামিক নাম ও নামের অর্থ। এই নামগুলা হাজারো নামের ভেতর থেকে বাছাই করে নেওয়া হয়েছে। এই নামগুলার অর্থগুলা খুবই চমৎকার আর নামগুলা খুবই সুন্দর। আপনি আপনার সন্তানের নাম রাখার ক্ষেত্রে এখান থেকে একটি নাম নিশ্চিন্তে রেখে দিতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে নামগুলো দেখে নেওয়া যাক। আবরার অর্থ সৎ ও ধার্মিক লোক। ইহসান অর্থ ভালো কাজ ও পরিপূর্ণতা। জাকারিয়া অর্থ নবী জাকারিয়া আলাইহিস সালামের নাম, যার অর্থ পবিত্র ব্যক্তি। নাসির অর্থ সাহায্যকারী বা রক্ষক। আজহার অর্থ উজ্জ্বল বা আলোকিত। হাফিজ অর্থ রক্ষক বা কুরআনের হাফেজ। আহিল অর্থ রাজপুত্র। রাফি অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। রিদওয়ান অর্থ জান্নাতের দারোয়ান বা ফেরেশতা বা সন্তুষ্টি। আরিফ অর্থ জ্ঞানী বা প্রজ্ঞাবান। ইউসুফ অর্থ নবী ইউসুফ আলাইহিস সালামের নাম, যার অর্থ সৌন্দর্যের প্রতীক। মাহাদি অর্থ সৎ পথ প্রাপ্ত বা হিদায়াত প্রাপ্ত। আদনান অর্থ একজন আরব পূর্বপুরুষের নাম। ইমরান অর্থ উন্নয়নশীল, যা নবী মুসা আলাইহিস সালামের পিতার নাম। নাইম অর্থ আরাম, শান্তি বা স্বস্তি। সুলাইমান এটি একটি নবীর নাম, যার অর্থ শান্তিপূর্ণ। উমায়ের অর্থ ছোট নেতা বা বুদ্ধিমান। ফয়জান অর্থ দানশীলতা বা কল্যাণ। আয়ান অর্থ আল্লাহর দান। রায়ান অর্থ জান্নাতের দরজা। জাইন অর্থ সৌন্দর্য বা শোভা। হুজাইফা অর্থ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবীর নাম। ইলহাম অর্থ অন্তর্দৃষ্টি বা আল্লাহর পক্ষ থেকে অনুপ্রেরণা। মিকাইল এটি একজন ফেরেশতার নাম। তাহির অর্থ পবিত্র বা পরিচ্ছন্ন। সাদ অর্থ সৌভাগ্য বা সুখ। ফাহাদ অর্থ চিতা বা বাঘের মতো সাহসী। আহিল অর্থ রাজপুত্র। আরিয়ান অর্থ উত্তম বা রাজপুত্র। ফারহান অর্থ আনন্দিত বা খুশি।
তামিম অর্থ পরিপূর্ণ বা নিখুঁত। আরিফ অর্থ জ্ঞানী বা বুদ্ধিমান। আমিন অর্থ বিশ্বস্ত বা বিশ্বাসযোগ্য। হাসান অর্থ সুন্দর বা ভালো চেহারা। ইয়াসিন অর্থ মেহেরবান বা ইসলামী নাম। রায়ান অর্থ জান্নাতের দরজা। সামির অর্থ বন্ধু বা সঙ্গী। মাসুম অর্থ নির্দোষ বা পবিত্র। তাহির অর্থ শুদ্ধ বা পবিত্র। আজহার অর্থ উজ্জ্বল বা দীপ্তময়। সাদ অর্থ সৌভাগ্যবান বা সুখী। ফয়সাল অর্থ সিদ্ধান্তকারী বা বিচক্ষণ। রাহিল অর্থ যাত্রী বা পথ প্রদর্শক। ইলিয়াস আল্লাহর বান্দা, যা একটি নবীর নাম। আফসান অর্থ গল্পকথার মতো বা কল্পনা প্রসূত। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদের কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।